এই দাঁড়ান তো, এত সকালে আমার আপনি কই নিয়ে যাইতাছেন?
চুপ করো তো, কোথায় যাইতেছি গেলে বুঝতে পারবো। আসো। আসসালামু আলাইকুম মৌলভী সাহেব।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো ওসমান?
আছি আলহামদুলিল্লাহ ভালো। এই তুমি দাঁড়াইছো কেন, বসো।
ও মা, এখানে বাচ্চারা আরবি পড়া শিখতেছে না আমি বোমকে।
ওদের সাথে বসে তুমি আরবি পড়া শিখবা,
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি কেন বাচ্চাগুলোকে বৈশা মুক্ত আরবি পড়া শিখুন?
কারণ তুমি সূরা কিরাত নামাজের নিয়ম কানুন কিচ্ছু জানো না। এখন থেকে তুমি এই যে মৌলভী স্যারের কাছে বাচ্চাদের সাথে সূরা কিরাত নামাজের নিয়ম কানুন শিখবা।
অসম্ভব, এই বয়সে আমি বাচ্চাদের সাথে বৈশা আরবি পড়া শিখতে পারবো না। মানুষ দেখলে কি কইব কও?
মানছে কি করবো এই চিন্তা যদি তোমার এতই থাকতো তাহলে বিয়ার আগে তুমি কোরআন তেলাওয়াত শিখো নাই কেন?
বিয়ের আগে তো বাপের বাড়িতে ছিলাম, তখন দুষ্টুমি ফাজলামি করে সময় কাটাইছি, অত কি মাথায় আসছিল এটি?
বিয়ার আগে দুষ্টামি ফাইজলামি করে সময় পার করছো, এখন বিয়ার পরে সময়টা কাজে লাগাও, কোরআন তেলাওয়াত শিখো। আমি সৌদি থেকে উমরা হজ করে আসছি, আর আমার বউ কোরআন তেলাওয়াত পারে না। আমি মরার পর আল্লাহর কাছে কি জবাব দিব?
কি কো ওসমান, তোমার বউ কোরআন তেলাওয়াত করতে পারে না? নামাজের নিয়ম কানুন সূরা কেরাত কিছুই জানে না?
না হুজুর, একদম কিচ্ছু পারে না।
বৌমা, এই তুমি যদি নামাজের সূরা কেরাত নিয়ম কানুন কিচ্ছুই না জানো, তাইলে তুমি শুদ্ধভাবে নামাজ পড়বা কেমনে? তাই তোমার এগুলো শিখতে হইব। আসো বসো এখানে। শোনো, শিক্ষার কোনো বয়স নাই।
শেখার কোনো বয়স না থাকলে আপনি শিখেন, আমার কনকে। এই তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো।
বাড়াবাড়ি তো তুমি করতেছো, তোমার কত বড় সাহস তুমি মৌলবীর মুখে মুখে কথা বলো। হুজুর কিছু মনে না করলে একটু ব্যথা দেন তো। এখন যদি পড়তে না বসো এদের সাথে, ব্যাট দিয়ে বাইরে একদম চাপা করে ফেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দরকার নেই, আমি বইতেছি বইতেছি।
দেবো দেবো দেবো।
হ্যাঁ বেশি সর।
আমার বউরে যেভাবে হোক আরবি শিখাই দিবেন, কোরআন তেলাওয়াত করতে হবে তার। আপনার মাংস আমার হাড্ডি শিখাই ছাড়বেন।
তুমি কোনো চিন্তা করো না ওসমান, তোমার বউ পড়াশোনা না করলে কিভাবে টাইট ডাউন লাগে সেটা আমি খুব ভালো করেই জানি।
ঠিক মতো পড়বো।
কি হইছে বৌমা, সে তখন থেকে কান্তাছো? আমার কান্দুম না তো কি করুম? আপনার পোলা কি করছে জানেন? ভোরবেলা আমারে মক্তবে লয়ে গেছে ওই ছোট ছোট বাচ্চাগুলোকে আরবি পড়া শিখতে। আম্মা আপনি হাসতেছেন, জানেন কি হয়েছে? হুজুরে আমারে এই ক্লাস ধরছে, তো আমি কই থেকে একটু আটকে গেছি, তখন হ্যাঁ আমারে সবটি পোলাপানের সামনে কান ধরে দাঁড় করা রাখছে। ছোট ছোট পোলাপান নিয়ে আমার দেখা কেমন হাসাহাসি করতেছিল।
হাসাহাসি করছে, খুব ভালো করছে, তাও যদি তোমার শিক্ষা হয়, শিক্ষা হয়ে কোরআন তেলাওয়াতটা ঠিক মতো শিখো।
টেলিফোনে বিয়ে।
কি ব্যাপার, কি হয়েছে? তুমি এরকম কান্নাকাটি করতেছো কেন?
কান্নাকাটি করবো না তো কি করবো? তোমার কথা শুনে রান্না বান্না করতে গিয়া ভাতের মার আমার হাতের উপর পড়ছে, হাতটা পুরো জ্বললে পুড়ে গেল।
একদিন রাঁধতে গিয়ে এই হাত পুড়ে ফেলাইছো। এবার চিন্তা করে দেখো, আমার মা বছরের পর বছর রাঁধে, তাহলে কতবার তার হাত পুড়ছে। শোনো বকুল, একজন নারীর তার সংসারের উন্নতির জন্য এরকম জয়রা পুরা কয়লা হতে হয়। শোনো, এখন যদি তুমি তোমার শ্বশুর শাশুড়ির রান্না করে খাওয়াও, তাহলে যখন তুমি শাশুড়ি হইবা তোমার পোলার বউ তোমার রান্না করে খাওয়াইব। আর এখন যদি তোমার শ্বশুর শাশুড়ি না খাওয়াও, দেখবা তুমি যখন শাশুড়ি হইবা তোমার পোলার বউ তোমার খাইতেই দিব না।
তোমারে বিয়ার পর থেকে বুঝতেই আছি, আমার তো মনে হইতেছে তুমি আমার স্বামী না, তুমি আমার শিক্ষক। আমার কথায় কথায় পাঠদান দিতাছ
যা করতেছি তোমার ভালোর জন্যই করতেছি, তোমার একদম খাঁটি বাঙালি বধূ হিসেবে গড়ে তুলতেছি। দেখি হাতটা এদিকে দাও।
কেন?
আরে তোমার হাতটা পুড়ে গেছে, মলম লাগাই দিই দাও। ওর থেকে একটু সাবধানে কাজ করবো।
হয়েছে হয়েছে, আর দাম লাগবো না। শোনো না, ওই আমি ভাবতেছিলাম কি, কয়দিন বাদেই তো রোজা, রোজার দিনগুলো আমি বাপের বাড়িতে থাকতে চাই, তাইলে সুবিধা হইব। সুবিধা কি, মানে আমি আমার মা আমার ভাবির সাথে মিল্লা ইবাদত বন্দেগী করতে পারলাম, আমার রোজাগুলো রাখতে একটু সুবিধা হয় আর কি বাপের বাড়ি থাকলে।
এইসব কথা আমার বলে কোনো লাভ নাই। আমাদের সংসারের সভাপতি হলো আমার মা, আর সেক্রেটারি হলো আমার আব্বা। যা কর তাদের কও, তারা যদি পারমিশন দেয় আমার কোনো সমস্যা নেই। তাকে ডাকতেছি, তাগরই কও। মা, মা, তোমাকে বৌমা তোমাকে কি জানি একটা কইব।
আম্মা, কিছুদিন পর তো রোজার মাস শুরু হইব, আমি ভাবতেছিলাম রোজার মাসটা আমি আমার বাপের বাড়িতেই থাকবো, তাইলে রোজা নামাজ কালাম এগুলো করতে একটু সুবিধা হইতো আর কি।
অবশ্যই যাবা, তোমার যদি সুবিধা হয় তিরিশটা রোজা রাখার জন্য মায়ের বাড়িতে, তাহলে তো যাবাই। তবে একটা কথা, ঈদ কিন্তু আমাগো সাথেই করতে হইব।
হ্যাঁ,
অবশ্যই আম্মা, কি যে বলেন, আপনাদের স্যার আমি ঈদ করতে পারি? ঈদ আমি এ বাড়িতেই করব।
এই ওসমান, তুই এক কাজ কর, বৌমারে নিয়ে কালকে শ্বশুর বাড়িতে যা। তুই তো এখন শ্বশুর বাড়িতে যাস নাই। আর ওই তোর শ্বশুরের লাইব্রেরির ব্যবসা, তোর সমন্দির সুরমা আতরের ব্যবসা, এগুলো দেখে আইলি। হ্যাঁ, কেমন?
ঠিক আছে আব্বা, তুমি যেহেতু কইতেছো কালকে এই বকুলরে নিয়ে আমি বাড়িতে যাবো।
আমি কই কি, কি দরকার তুমি কষ্ট করে যাইবা, আমার আব্বারে ফোন দিলে হ্যাঁ আইসা আমারে নিয়ে যাইবো।
তোমার আব্বা কষ্ট করে আবার আসবে কেন? ওসমানই তোমারে নিয়ে তোমার বাড়িতে দিয়ে আসবো।
জি আব্বা ঠিক আছে।